Operation সিন্দুরের পর গোটা দেশ এর সমর্থন করেছে, এমনকি আন্তর্জাতিক মহলেও বিশ্বের বিভিন্ন দেশের তাবড় তাবড় নেতারা ভারতকে সমর্থন করেছেন। এই অভিযানের পরে অনেক রাজনৈতিক নেতারাও নিজেদের বক্তব্য দিয়েছেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী Operation Sindoor প্রসঙ্গে বলেন, আমরা আমাদের সেনাবাহিনীর ওপর গর্বিত। জয় হিন্দ। কংগ্রেস পার্টির সিনিয়র নেতা জয়রাম রমেশ বলেছেন, পাকিস্তান এবং পাক অধিকৃত সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জাতীয় নীতি দৃঢ় এবং স্পষ্ট। আমরা আমাদের ভারতীয় সশস্ত্র বাহিনীর জন্য গর্বিত, যারা পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসী ঘাঁটিতে সুনির্দিষ্ট এবং সাহসী হামলা চালিয়েছে। আমরা তাদের অদম্য সাহস এবং সংকল্পের প্রশংসা করি। এই সময় ঐক্য এবং সংহতির সবচেয়ে বেশি প্রয়োজন এবং ভারতীয় জাতীয় কংগ্রেস আমাদের সেনাবাহিনীর সাথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে প্রধানমন্ত্রী মোদীর সন্ত্রাসবাদের বিরুদ্ধে শক্তিশালী আঘাতের প্রশংসা করে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমরা আমাদের ভারতীয় সশস্ত্র বাহিনীর জন্য অত্যন্ত গর্বিত, যারা পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসী ঘাঁটির বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়েছেন। আমরা তাদের সাহস এবং সংকল্প এবং দৃঢ় ইচ্ছাশক্তির প্রশংসা করি। এছাড়াও প্রাক্তন কংগ্রেস নেতা এবং প্রাক্তন সাংসদ শশী থারুর বলেছেন, আজ আমি আমার দেশের জন্য গর্বিত। জয় হিন্দ।